বিপদের দিনে অনিকেতের পাশে দাঁড়ালো শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী কথা বলতে থাকে অপরাজিতার সাথে। অপরাজিতা শ্যামলীকে বলে, শ্যামলী তুমি না অনিকে ভালোবাসো, তাহলে এইটুকু শুনতে পারছো না কেন? এইটুকু চাইলে তো তুমি করতেই পারো, তাই না? শ্যামলী তখন বলে, হ্যাঁ করতেই পারি, কিন্তু কেন করবো বলতে পারেন? আমি এটা কোনোভাবেই করব না, কারণ আমারও তো একটা মান সম্মান বলে আছে। স্যার আমাকে এত অপমান করেছে, আমি স্যারের কথা তবুও ভাবছি। স্যার অফিসে গেলেই আমি সবটা করে দিই স্যারকে, স্যার কি খাবে, স্যার কোন সময় কোনটা খাবে, সবটাই আমি নিজে ঠিক করি। তারপরেও আর কি করবো বলুন তো? আমি কোনোভাবেই এই বাড়ি ছেড়ে অন্তত যেতে পারবো না। তখনই অপরাজিতা বলে, তুমি যদি এই বাড়ি থেকে চলে যেতে তাহলে আমার অনি এই বাড়িতেই ফিরে আসতে পারতো। তুমি যেহেতু যাচ্ছ না, তাই আমার অনিও এই বাড়িতে ফিরতে পারছে না। শ্যামলী তখন বলে, আমি এই বাড়িতে স্যারের স্ত্রীর পরিচয় নেই, আমি রয়েছি সূর্যকান্ত মল্লিকের মেয়ের পরিচয়ে, তাই আমাকে এই কথাগুলো বলে কোনো লাভ হবে না ম্যাডাম। আপনি যেটা বলতে চাইছেন সেটা আমি বুঝতে পেরে গেছি, কিন্তু সত্যিটা হলো এটাই যে আমি কোনোভাবেই হাল ছাড়বো না, আমাকে আমার কাজটা করতে দিতেই হবে। মনে মনে প্রচণ্ড পরিমাণে রেগে যায় অপরাজিতা। আর তখন শ্যামলী বলে, আর একটা কথা বলুন তো ম্যাডাম, স্যার তো ভালো আছে, স্যার ওই ফ্ল্যাটে অহনার সাথে আছে, অসুবিধার কি হয়েছে? অসুবিধার তো কিছুই নেই, তাহলে আপনি এত রেগে যাচ্ছেন কেন? আপনি সেদিনকার ওই ফ্ল্যাটে গিয়ে কি এমন দেখেছিলেন যার জন্য আপনার আমার প্রতিও ব্যবহার সব বদলে গেছে? কী হলো ম্যাডাম বলুন, চুপ করে থাকলে তো আর কোনো সলিউশন হবে না, তাই না? অপরাজিতা মনে মনে ভাবে, শ্যামলী তো বড্ড বেশি কথা বলছে, শ্যামলীকে কিভাবে যে জব্দ করা যায়। আমার অনিটাও ফিরছে না, অনিকে ছেড়ে থাকাটা আমার জন্য খুবই ডিফিকাল্ট, কিন্তু কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। এর মধ্যেই শ্যামলী তখন বলে, একটা কথা জেনে রাখুন, আমি কিন্তু কোনোভাবেই এই বাড়ি থেকে যাব না। স্যারের পাশে দাঁড়িয়েছি, মানে এখন আমি আমার বাবার পাশে দাঁড়িয়েছি, আগে আমি স্যারের পাশে ছিলাম, কিন্তু স্যার আমাকে এমনভাবে সরিয়ে দিয়েছে আমার আর এখানে কিছু বলার নেই। অন্যদিকেই অহনা তো কায়দা করতে থাকে, রুটি করতে গিয়ে সেই রুটি তো পুড়িয়ে ফেলেছে। এরপরই অনিকেতের সামনে এসে কান্নাকাটি শুরু করে আর বলে, আমাকে ক্ষমা করে দাও অনিকেত, আসলে আমি তো এসব কিছু করিনি, তাই আমি এগুলো কিছু করতে পারছি না, আমি কি করব বলো? এখন তুমি আমাকে অনেক কথা শোনাবে আমি জানি, কিন্তু আমার কিছু করার নেই, আমাকে ক্ষমা করে দাও। এই বলে অনিকেতকে জড়িয়ে ধরে। অনিকেত তখন বলে, শ্যামলী, আসলে অহনাকে শ্যামলী হিসেবে দেখেছিল অনিকেত, তাই জন্য শ্যামলী বলে চিৎকার করে উঠেছে। অনিকেত তখন বলে, সরি সরি, আসলে আমি ভেবেছিলাম শ্যামলী, সেই জন্যই কথাটা বলেছিলাম।
আমাকে একটু সময় দাও অহনা, এত তাড়াতাড়ি আমি কিছু মেনে নিতে পারবো না, আমার একটু সময় তো লাগবেই। অহনা খুব ভালো মতন বুঝতে পারে যে অনিকেত পুরোপুরি বদলে গেছে, অনিকেতকে ফেরানো এতটাও বেশি সহজ কাজ হবে না। অহনার এটাও মনে হয় যে অনিকেত হয়তো শ্যামলীকে ভালোবেসে ফেলেছে। মুখে যত কথাই বলুক না কেন অনিকেতের শ্যামলীর প্রতি একটা ফিলিংস হয়ে গেছে। পরের দিন সকাল হতেই অনিকেত তো চলে গেছে অফিসে। অনিকেত শ্যামলীকে ক্যান্টিনে দেখতে না পেয়ে ভাবে তাড়াতাড়ি করে এখান থেকে কফিটা নিয়ে আমি চলে যাই, শ্যামলী দেখলেই তো আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। তার মধ্যেই অনিকেতের সাথে কথা বলতে চলে এসেছে শ্যামলী। আর শ্যামলীকে দেখার পরেই অনিকেত একটু ভয় পেয়ে যায়। অনিকেত শ্যামলীকে কিছু না বলেই চলে যাচ্ছিল। শ্যামলী মন্দারকে বলে, আজকে তো পালং শাকের প্যানকেক হয়েছে, ম্যাডাম করেছে বলে কথা, খাবে না নাকি কেউ? আমি তো সেটাই বুঝতে পারছি না। মন্দার বলে, দাদা আপনি খাবেন না? আরে প্যানকেকটা খেয়ে তো একবার দেখুন, দারুণ হয়েছে। কিন্তু অনিকেত কোনোভাবেই খেতে চায় না আর বলে, আমার এসব একদমই ভালো লাগছে না। আর শোনো, কি শুরু করেছো বলো তো তোমরা, এরকমভাবে আর কতক্ষণ চলবে? আমার ভালো লাগছে না, আমি খাবো না বললাম তো। এর মধ্যেই অনন্যারা সবাই মিলে একটা মিটিং করবে বলে ঠিক করে। আর তখনই শ্যামলীকে বলে, শ্যামলী তুমি আমাদের সবার জন্য কফি নিয়ে এসো। শ্যামলী তো কফি আনতে চলে যায়। এর মধ্যেই টিভিটা চালাতে বলে একটা মেয়ে, আর সেখানে দেখিয়ে দেয় অন্য একটা কোম্পানি সেই অ্যাপটা লঞ্চ করে দিয়েছে। আর যেই অ্যাপটা নিয়ে অনিকেত কাজ করছিল সেই অ্যাপটা এত তাড়াতাড়ি অন্য কোম্পানি কি করে পেয়ে গেল অনিকেত তো কিছুই বুঝে উঠতে পারে না। তার মধ্যেই স্যার তখন বলে, কি ব্যাপার অনিকেত, এটা কি করে সম্ভব? অনিকেত তখন বলে, স্যার এটা তো আমিও বুঝতে পারছি না, এটা তো ইম্পসিবল একটা ব্যাপার। এই অ্যাপটার সমস্ত কিছু তো আমি ঠিক করেছিলাম, এগুলো তো সবটাই মনে হচ্ছে আমার প্রজেক্ট, এটা কি করে ওখানে গেল, কে এত বড় কাজটা করলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। স্যার তখন বলে, বুঝতে তো আমিও পারছি না অনিকেত, কোথাও তো একটা গণ্ডগোল হচ্ছে। অনন্যা বলে, এই টেন্ডার তো আমরা পেয়েছিলাম, আমরা এটাকে নিয়ে কত চেষ্টা করেছিলাম, আর অনিকেত আসার পর থেকে তো মোটামুটি সব কিছুই ঠিক হয়ে গেল, কিন্তু তারপরেও যে এই সমস্ত কিছু হবে এটা তো আমি ভাবতেই পারিনি। তারপর অনিকেতকে জব্দ করতে চাইছে তীর্থঙ্কর। আসলে তীর্থঙ্করই এই কলকাঠিটা নেড়েছে। অনিকেতকে কারুর কাছে ভালো হতে দেবে না বলে এত বড় একটা ষড়যন্ত্র করেছে। তখন অফিসের বাকি এমপ্লয়িরা বলে, অনিকেত স্যার তো এটা খুব ভালোভাবেই সামলাচ্ছিল, কিন্তু এটা ওনারা পেয়ে গেল কি করে? এরপর আদার্স যে কোম্পানি রয়েছে তারা এই অ্যাপটা লঞ্চ নিয়ে অনেক কথা বলতে থাকে, আর এটাও বলে দেয় যে খুব তাড়াতাড়ি আমরা এটাকে মার্কেটে নিয়ে আসব।
তখন শ্যামলী বুঝতে পারে কিছু একটা হয়েছে, আর এটা বুঝতে পারে যে এতে হয়তো স্যারের কোনো ক্ষতি হতে পারে। কিন্তু শ্যামলী ভাবে স্যার তো এরকম অবুঝের মতন কাজ করবে না, তাহলে ব্যাপারটা কি হলো? নিশ্চয়ই এখানে কেউ কলকাঠি নেড়েছে, না হলে এটা সম্ভব ছিলই না। অনিকেত বলে, স্যার বিশ্বাস করুন, এই কাজটা আমি করেছি। এই কাজটা ওরা কি করে পেলো আমার নিজেরই মাথায় ঢুকছে না কিছু, মনে হচ্ছে কোথাও একটা গণ্ডগোল হয়েছে। অমিতাভ স্যার বলে, সেটাও তো আমি জানতে চাইছি যে কি গণ্ডগোল হলো, ওরা কি করে এই টেন্ডারটা পেয়ে গেল। আমি কোথায় আশা করেছিলাম এই সব কিছু আমাদের এখানে হবে, আর কিছুই হলো না। তীর্থঙ্কর মনে মনে ভাবে, খুব আশা করেছিলে অনিকেত, খুব স্বপ্ন দেখেছিলে যে অফিসে এসেই অনেকের মন জয় করে নেবে, আরও অনেক অনেক উপহার পাবে, কিন্তু এটা তো অসম্ভব নয়, কারণ আমি তোমাকে কিছুতেই উপরে উঠতে দেব না। এই কোম্পানিতে এতগুলো বছর ধরে কাজ করছি আমি, এখানে আমার প্রভাব সব থেকে বেশি হবে। এরপর মন্দার বলে, কি রে শ্যামলী, কিছু হয়েছে নাকি? শ্যামলী তখন বলে, জানিস তো মন্দার, মনে হচ্ছে স্যারের কোনো বিপদ হয়েছে। স্যার হয়তো কোনো কাজ করতে গিয়ে ভুল করে ফেলেছে বা স্যারের কাজে কেউ বিঘ্ন ঘটানোর চেষ্টা করেছে, কিছু তো একটা হবে। মন্দার তখন বলে, কি বলছিস কি শ্যামলী, কিন্তু আসল অপরাধীকে তুই কি করে খুঁজে বার করবি? শ্যামলী তখন বলে, কিছু তো আমাকে একটা করতেই হবে, এইভাবে তো আর হাত পা গুটিয়ে বসে থাকা যায় না, দেখছি যত তাড়াতাড়ি সম্ভব সবটাই করব। এর মধ্যেই মন্দার তখন ভাবতে থাকে কে এই কাজটা করতে পারে। আর অন্যদিকে অমিতাভবাবু বলে, ভেবেছিলাম কোথায় সব কিছু ঠিক হয়ে যাবে, আবারও সব কিছু গোলমাল পাকিয়ে গেল, এখান থেকে আর বেরোনো কি আদৌ সম্ভব? অনিকেত বলে, স্যার আমাকে একটু সময় দিন, আমাকে একটু সময় দিন, নাহলে আমি বুঝতে পারছি না সব কিছু। এদিকে অপোনেন্ট কোম্পানি তো অ্যানাউন্সমেন্ট করে দেয় আর সবাই খুব খুশি হয়, আর এদিকে তীর্থঙ্করও খুব খুশি হয় যে অনিকেতের হাত থেকে এই কেসটা বেরিয়ে গেছে আর অনিকেতকে সবাই মিলে এখন ভুল বলছে, এর থেকে ভালো আর কী বা হতে পারে।